মালয়েশিয়াতে আমার দেখা এই পর্যন্ত সবচেয়ে সুন্দর প্রাকৃতিক ঝর্ণা এটা, যেটা কুয়ালালামপুর থেকে মাত্র সাতাত্তর কিলোমিটার দূরে। কুয়ালালামপুর থেকে মাত্র এক ঘন্টা পনেরো বিশ মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারেন এখানে। এর আগে আমি মালয়েশিয়ার বেশ কয়েকটা প্রাকৃতিক ঝর্ণা দেখতে গিয়েছিলাম, কিন্তু সেগুলোর থেকে এটা কয়েক গুণ বেশি সুন্দর। পাহাড়ি রাস্তাগুলো আঁকাবাঁকা হয়, তারপরে এই রাস্তাটা বেশ ভালো ছিল আঁকাবাঁকা হলেও। সেদিন আমরা বাসা থেকে বের হই বিচে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু মাঝপথে আমার রিকোয়েস্টে আমরা এখানে আসি। আসার আগে একটু চিন্তিত ছিলাম যে দেখতে কেমন না কেমন হয়, তবে এখানে এসে এর প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমরা সবাই মুগ্ধ। সবচেয়ে বেশি ভালো লাগা হচ্ছে এর চারপাশ এত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন যেটা বলার মতো না। আরও একটা ভালো লাগা হচ্ছে যে কোনো প্রাকৃতিক ঝর্ণা দেখতে গেলে গাড়ি পার্কিং করে পনেরো বিশ মিনিটের মতো হাঁটতে হয়, তারপর উঁচু সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়, কিন্তু এখানে সবকিছুই ব্যতিক্রম। এখানে আপনারা চাইলে গাড়ি পার্কিং করে গাড়ি থেকে বসে এর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন, কিংবা গাড়ি থেকে নেমে মাত্র এক মিনিট হেঁটে নিচে নামলেই ঝর্ণার কাছাকাছি চলে আসবেন। কোথায় এসেছি সেটাই তো বলা হলো না। সেদিন আমরা গিয়েছিলাম মালয়েশিয়ার পাহাং রাজ্যের বেন্তংয়ে, আর এই ঝর্ণার নাম তামান ইকো রিম বা চামাং ওয়াটারফল। এটা বেন্তং চামাং ওয়াটারফল নামে বেশি পরিচিত। এটা বেন্তং শহরের একদম কাছে। এখানে ঢুকতে গেলে টিকিট জন প্রতি নেয় দশ রিঙ্গিত, তবে বাচ্চাদের জন্য ফ্রি। ঝর্ণাটা এত বড় ছিল আর পানির গতিবেগ এত বেশি ছিল যেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। এখানে যাওয়ার পরে আমি ভাবছিলাম যে উপরে কেন উঠতেছিল না মানুষজন, কারণ সবাই নিচে থেকেই এটা দেখতেছিল। তারপরে বুঝলাম এখানে একটা হলুদ ফিতা দিয়ে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, কারণ উপরে উঠলে জীবনে ঝুঁকি রয়েছে, যার কারণে উপরে উঠতে দেয় না। সামনে যে পানিটা পড়ছিল এখানকার গভীরতাও ছিল অনেক বেশি, একটা বড় মানুষও এর মধ্যে তল পাচ্ছিল না, এতটাই গভীর ছিল। তাই তো সবাই নিচে থেকে গোসল করছে, কেউ বসে বসে সৌন্দর্য উপভোগ করছে, কিংবা কেউ সাইডে বসে বসে রান্না করছিল। কুয়ালালামপুর থেকে কেউ যদি এখানে আসতে চান তাহলে কেএল সেন্ট্রাল কিংবা টিবিএস থেকে বাসে করে বেন্তংয়ে আসবেন এবং বেন্তং থেকে গ্রাবে করে আসবেন, কিংবা নিজস্ব গাড়ি বা বাইকে করেও আসতে পারেন। তবে সরাসরি মনে হয় এখানে বাস আসে।
না।
যেটাতেই আসুন না কেন চেষ্টা করবেন বিকেলের আগে আগে এখান থেকে চলে যেতে। বিকেলের পর এখানে গ্রাব পাওয়া ভীষণ মুশকিল, আর গ্রাব পেলেও কিন্তু এখানে ভাড়া নেয় তিন গুণ বেশি। এছাড়াও পাহাড়ি রাস্তাগুলো ভীষণ আঁকাবাঁকা, সন্ধ্যের পরে এটা বেশ বিপজ্জনক হতে পারে। এখানে আসার পরে ছোট থেকে বড় সবাই অনেক অনেক বেশি উপভোগ করেছিলাম আমরা। আর এই পানির মধ্যে ছিল প্রচুর প্রচুর মাছ। পানিতে নামার পরেই দেখবেন মাছ আপনার হাতে পায়ে লাগছে, কিন্তু মাছগুলো ধরা যাচ্ছে না। অনেক অনেক মাছ ছিল এখানে। ঝর্ণাটাও ছিল বেশ বড়, পানির গভীরতাও ছিল অনেক বেশি, আর গতিবেগও ছিল অনেক বেশি, যার কারণে একদম যেখান থেকে পানিটা পড়ছে এটা দেখতে ভালো লাগছে, কিন্তু ভয়ে এখানে কেউ যাচ্ছে না। আর এই যে এরা লাফ দিচ্ছিল এটা কিন্তু দেখতে ভালো লাগলো, এটা অনেক বেশি রিস্ক, কারণ নিচে অনেক বেশি পাথর রয়েছে। প্রথমে এই যে এরা আবেগের বশে ঠিকই লাফাচ্ছিল, কিন্তু যখন এরা উপরে উঠে আসে তখন দেখে এরা হাঁটুতে অনেক বেশি চোট পেয়েছিল, কারণ নিচে কিন্তু পাথর ছিল, যার কারণে লাফানোর আগে একবার চিন্তা করা উচিত। একটু আবেগের বশে মজা করার জন্য যেন কোনো রকম ক্ষতির কারণ হয়ে না দাঁড়ায়, সেই দিকটা খেয়াল রাখা উচিত। এমনিতেই পাথরগুলো অনেক বেশি পিচ্ছিল হয়, পানির মধ্যে যে চোট পাওয়া যায় সেটা বোঝা যায় না, কিন্তু পরবর্তীতে কিন্তু বোঝা যায়। তাই এই কাজটা কেউ ভুলেও করবেন না। ভীষণ সুন্দর একটা দিন কাটিয়েছিলাম সেদিন আমরা। আর আজকের এই ভ্লগটা আপনাদের কেমন লাগলো এবং কে কোথা থেকে ভ্লগটা দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।